সিনেমা হয় নাই, দিতে পারে না ইন্ডাস্ট্রি থেকে, সেটা কি বলতে চাচ্ছেন?
আমি এই কথা তো বলি নাই, তুই তো পাকনামি করে কথাটা বলবি। আমি এই কথা প্রশ্ন করছি, কার ছবি মুক্তি পাইলো কার ছবি না দিল, এই কথা বলি নাই।
না না না।
আমি বলতেছি ইন্ডাস্ট্রিতে একটা ছাতা দরকার, ওই ছাতাটা হলো সবচেয়ে বড়। ওইটা বুঝতে পারলে কষ্ট করবি, নাহলে করবি না।
আচ্ছা, ঈদে তো অনেক সিনেমা আসছে, আর সাকিব ভাইয়ের বরবাদ আসতেছে, তারপর যাচ্ছে আপনার সিএম এর জঙ্গলি আসতেছে, দাগি আসতেছে, কি বলবেন?
ঠিক আছে? আসছে ওই আওয়াজ তো পাই নাই, ওই এখনো পর্যন্ত ওই ধরনের আওয়াজ এখনো পর্যন্ত ইন্ডাস্ট্রিতে আসে নাই বা পাই নাই। আমরা চেষ্টা করব যে ইন্ডাস্ট্রিতে একটা ঝলক আসে। হ্যাঁ, এই শুধু ঈদ না, ঈদের বাইরেও থাকতে হবে। আজকে সিনেমা হল মনে হয় হাতে 10টা আছে বাংলাদেশের ভিতরে, যত বড় ছবি হোক এখন কিন্তু আর টাকা ওঠার কোনো প্রশ্নই আসে না, সুযোগই নাই। সিনেপ্লেক্সের ইতিহাস আমরা জানি, সিনেপ্লেক্সের ইতিহাস আমরা জানি, কয় টাকা পায়, কয় টাকা দেয় আর কয় টাকা চুরি করে সেইটাও আমরা জানি, কয় টাকা চুরি করে সেটাও আমরা জানি।
মুখাক একটা ভালো প্রশ্ন করে।
ঠিক আছে, ওই ইতিহাস আমরা জানি, কিভাবে টাকা কিভাবে হয়। হ্যাঁ, অতএব ওই দিন এখন ভুলে যেতে হবে।
বাংলাদেশ তাহলে কি ভাই এই চুরির উপরেই চলতেছে?
এখন আমি অ্যাকচুয়ালি সিনেমা বানাবো, বাট আমি সিনেমা বানাবো শুধু স্পন্সর বেস এবং ডিজিটাল লাইন। সিনেপ্লেক্স থেকে এবং সিনেমা হল থেকে আমি কি পাবো এটা আমার জানা আছে। এই দুইটা বেস যদি আমার সুন্দর মজবুত আসে তাহলে আমি ছবি বানাবো ইনশাল্লাহ।
আমরা কি দিলহীন 2 কুরবানিতে বা এরপর
না, কোরবানিতে আমার একটা ছবি আসবে ইনশাল্লাহ, আমার একটা ভালো ছবি আসবে এবং ইনশাল্লাহ আশা করি ভালো লাগবে,
অনন্ত জলিলকে নিয়ে একটা মুভির ঘোষণা দিয়েছিলেন, কবে করছেন এটা?
সেটাই আসবে ইনশাল্লাহ, সেটাই আসবে ইনশাল্লাহ।
কুরবানিতে আসবে?
ইকবাল ভাই, সামনেই ঈদকে ঘিরে আপনার দেশবাসী, আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, শত্রু মহল, তাদের উদ্দেশ্যে কি কিছু বলার আছে?
আমি সবাইকে আমার অন্তর থেকে আমি দোয়া করবো, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে এবং সবাই যেন সেফ থাকে এবং সবাই যেন মিলেমিশে থাকে। মুসলমান আমরা ভাই ভাই, একটা মুসলমান।